এখন আশা তো বাঙালি খাবার পাওয়া যায় না, তো এখানে এসে খুব ভালো লাগলো। আর আইটেমগুলো খুবই ভালো।
খুব ভালো টেস্ট।
কোন বাঙালি ঘরোয়া রান্না খেতে ভালোবাসে না? আর সেই ঘরোয়া রান্না যদি বাঙালি রান্না হয় তাহলে তো প্রশ্নই ওঠে না। ঘরোয়া রান্না পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া বিরল। কিন্তু এই ঘরোয়া খাবার খাওয়ার ইচ্ছা থাকলেও সুযোগ সেই অর্থে পেয়ে ওঠেন না অনেকেই। আপনিও যদি সেই ঘরোয়া খাবারের স্বাদের হদিশ পেতে চান তাহলে তার জন্য এক এবং অদ্বিতীয় ঠিকানা হলো সল্টলেকে মায়ের হোটেল, যেখানে আপনি পাচ্ছেন মহারাজা থালি, মহারানী থালি এবং জমিদারি থালি। যেমন চমকপ্রদ থালির নাম, তেমনই সাথে মন ভালো করা মায়ের হাতের সুস্বাদু খাবারের সেই স্বাদ গ্রহণের এক অনন্য সুযোগ।
কেমন লাগলো রেস্টুরেন্টে এলেন, খাওয়া দাওয়া করলেন?
রেস্টুরেন্টে এসে খুব ভালো লাগছে, বাঙালি ফুড খাবার। এমনি এখন আশা তো বাঙালি খাবার পাওয়া যায় না, তো এখানে এসে খুব ভালো লাগলো। আর আইটেমগুলো খুবই ভালো, খুবই ভালো খেতে।
হ্যাঁ, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন কেমন?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালো, দেখে তো মনে হচ্ছে খুবই ভালো। আর দেখলাম খুবই ঠিকই আছে।
কেমন লাগলো তোমার এখানকার খাবার?
ভালো।
এখানে খাবারের স্বাদ কেমন লাগলো? এখানে দেখছি মায়ের হোটেল নাম দেওয়া হয়েছে, শুদ্ধ বাঙালি খাবার। সত্যি কি বাঙালি খাবার পেলেন?
অ্যাকচুয়ালি বলতে গেলে বাঙালিত্ব যে মানে টেস্ট, সেটা একদম খুব সুন্দর। আমি চাইবো আপনারা সকলে আসুন মায়ের হোটেলে। হয়তো অনেক বাঙালি হোটেলে গিয়েছেন, অনেক বড় বড় হোটেলে গিয়েছেন, কিন্তু এই যে খুব রিজনেবল রেট রেখেছে এবং খুব সুন্দর একটা হলো খাবারের পরিবেশন থেকে আরম্ভ করে সিস্টেমেটিক খুব সুন্দর। আমি সকলকে পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ, অমায়িক, মানে কি বলবো অসাধারণ যাকে।
পরিষ্কার পরিচ্ছন্ন? দাদা, খাওয়া মোটামুটি আপনার শেষ পর্যায়ে, কি কি খেলেন বলুন আর কেমন লাগলো?
ভাত খেলাম, মুগের ডাল খেলাম, বড় একটা বেগুন ভাজা খেলাম, আলু ভাজা, পাঁপড় খেলাম, একটা বড় মাছ খেলাম, তাতেই পেট আই ঢাই। এখনো এত কিছু বাকি আছে। খুবই ভালো লাগলো।
কি থালি নিলেন আপনি আজকে?
ফিশ থালি নিয়েছি।
ফিশ থালি?
হ্যাঁ।
আচ্ছা, মাছের স্বাদ কেমন ছিল?
খুবই ভালো ছিল। এত বড় মাছটা খেতে পারবো কিনা I doubt, but খেয়ে নিয়েছি, টেস্টটা ভালো ছিল বলে ইজিলি খেয়ে নিয়েছি।
অপূর্ব খাবার। আমাদের নিজেদের হোটেল বলে বলছি না, আমাদের যে কুক রাখা হয়েছে, কুক স্পেশালি অনেক বড় জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, আমি সেই হোটেলের নাম বলছি না। তো অনেক 5 স্টার হোটেলে যারা খায় তার থেকেও বেটার খাবার এখানে পাবে, গ্যারান্টি চ্যালেঞ্জ করে বলতে পারি।
আপনি বলবেন হয়তো যে আপনাদের হোটেল, আপনি তো ভালো বলবেন। আমাদের হোটেল বলে আমি বলছি না, আপনি যদি একদিন আসেন আপনি খেয়ে আপনি আমার কথাটাই বলবেন। একবার আসুন, দেখুন, আসল বাঙালি খাবার মানুষ ভুলে যেতে বসেছে। বিভিন্ন ফাইভ স্টার হোটেলে খাবার খেয়ে, বিভিন্ন রিচ খাবার খেয়ে খেয়ে বাঙালি খাবারটা মানুষ ভুলে যেতে বসেছে, পাচ্ছে না কোথাও। কিন্তু সেই বাঙালিদের কথা ভেবে একদম মুখরোচক পিওর বাঙালি খাবার, সারা পৃথিবী বিখ্যাত বাঙালি, সেই বাঙালি খাবার কিন্তু এই মায়ের হোটেলে পাওয়া যায়। অর্থাৎ আমরা সেই বাঙালির আর একটা সুনাম আছে বাঙালি, মাছ প্রিয় বাঙালি, আমরা মাছের উপরে জোর দিচ্ছি।
কেমন ধরনের তেল ব্যবহার করছেন আপনাদের খাবারে?
দেখুন, এখানে আমরা লক্ষ্য রেখেছি যে তেল মশলাটাকে কম দিয়ে এবং সবথেকে দামি যে তেল সেই তেলটাকে আমরা ব্যবহার করছি খাবারের মধ্যে। এবং আমরা ওই গ্রেভি টাইপের রিচ টাইপের খাবার আমরা এখানে বানাচ্ছি না। আমরা অল্প মশলা দিয়ে, ঝাল মশলা অল্প দিয়ে পাতলার মধ্যে যতটা টেস্টি করা যায় ততরকম টেস্টি করা হয়েছে। বাড়ির যে খাবার সেই খাবারের ফিলটা আমাদের এখানে এসে খেলে পাবে। যে মেনু মহারাজা থালা রয়েছে একটা, মহারানী থালা রয়েছে একটা, এবং জমিদারি থালা রয়েছে একটা।
কি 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 মেনু আপনাদের?
এই যে মহারাজা, মহারানী, জমিদারি, এই কথাগুলো কেন আসছে? অনেকের ধারণা, মানে আমরা ছোটবেলা থেকে মা ঠাকুমার কাছে গল্প শুনে মানুষ হয়েছি যে মহারাজাদের মতো খাবো, আমার ছেলে মহারাজার মতো খাবে, মহারানীর মতো খাবে আমার মেয়ে, আমার ছেলে জমিদারের মতো খাবে। এই যে এদের যে নামগুলো আমরা ছোটবেলা থেকে শুনে অভ্যস্ত, তো তারা হলে কেমন খেত, তাদের থালিটা কেমন হতো, তারা কি কি খেত, তাদের প্লেটটা কেমন সাজানো থাকতো, সেই তাদের কথা ভেবে, যেমন আমাদের মহারাজা থালায় যে মাছের মাথাটা প্রায় এত বড় মাথা, মানে প্রায় 1.5 কিলো মাথা, একটা মাছের মাথা 3 থেকে 4 জন খেতে পারবে। তো তাদের কথা ভেবে এত বড় মাছের মাথা রাখা, এত বড় মাছের পিস রাখা, মটন কষা, এবং সবটাই কিন্তু আমাদের কাঁসার থালায় পরিবেশন হচ্ছে, কাঁসার বাটিতে হচ্ছে, কলা পাতার মধ্যে দেওয়া হচ্ছে। বাঙালিদের একদম পিওর, মানে বাঙালি যারা যারা একদম যা ঘরোয়া যে খাবার, সেই খাবারটা পাচ্ছে এবং খেয়ে ফিল করছে সেটা মায়ের হাতে রান্না খাচ্ছে। কারণ একজন বাঙালির কাছে বা একজন সন্তানের কাছে তার সবথেকে বেস্ট কুক, সবথেকে বেস্ট রাঁধুনি হলো তার মা, আর সেই মায়ের রান্নাটাই এখানে পাচ্ছে। সেখানে ফিল করবে যে তার মায়ের হাতে রান্না এখানে খাচ্ছে।
অ্যাড্রেসটা একটু বলুন।
অ্যাড্রেসটা হলো সিএ মার্কেট, তার 2 নম্বর গেটের সামনে। হোটেলের নাম মায়ের hotel, Salt Lake city centre metro station, city centre metro station Sealdah থেকে এসে নামতে হয়, নেমে হেঁটে বা রিক্সায় আসা যায়। বিধাননগর স্টেশন থেকে অটো বা রিক্সায় আসা যায় এবং বিভিন্ন বাস রুট রয়েছে, অনেক কিছু রয়েছে। শুধু বলবেন যে CA market, Salt Lake CA market যাব, এবং সিএ মার্কেট এসে 2 নম্বর গেটের সামনেই আমাদের হোটেলটাকে দেখতে পাবেন।